আল্লাহ নবী বলেন, জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আদরাকা রমাদানা মিন উম্মতিক, আপনার উম্মতের ভিতরে যেই ব্যক্তি রমজানুল মুবারক পাইল, সুম্মান সালাখা, অতঃপর রমজানুল মুবারক চলে গেল, ওয়ালাম ইউগফার লাহু, অথচ আপনার উম্মতের গুনাহ মাফ হইল না, আপনার উম্মতের ভিতরে ওই উম্মতের চেয়ে ধ্বংসপ্রাপ্ত উম্মত আর একটাও হতে পারে না। আল্লাহ নবী বললেন আমিন। প্রাণের ভাইরা আমার, তাহলে রমজানুল মুবারক যদি চলে যায়, আপনার আমার জীবনের গুনাহ যদি মাফ না হয়, তাহলে জিবরিল আমিন বদদোয়া করেছেন, আল্লাহ নবী আমিন বলছেন। বুঝতে হবে বিষয়টা। জিবরিল আমিন বদদোয়া করছেন, আল্লাহ নবী বলছেন আমিন। দোয়া কিন্তু বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। রমজানুল মুবারক পালন করলাম, প্রত্যেকটা হুকুম পালন করলাম, কিন্তু গুনাহ মাফ হলো না, তাহলে এই রমজান আপনার আমার জীবনের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। আল্লাহ তাআলা রমজানুল মুবারক দিয়েছিলেন তো রহমত স্বরূপ, বরকত স্বরূপ, কল্যাণ স্বরূপ, কিন্তু রমজানের রহমত, বরকত এবং কল্যাণ আমি আমার জীবনের ভিতরে আনতে পারলাম না। এজন্য রমজানের সবচেয়ে বড় শিক্ষা কি? জীবনের গুনাহ মাফ করানো। জীবনের গুনাহ মাফ করানোই হচ্ছে রমজানুল মুবারকের সবচেয়ে বড় শিক্ষা। এই রমজানে যাদের গুনাহ মাফ হয়ে গেছে ওরাই কামিয়াব। এই রমজানে যাদের গুনাহ মাফ হলো না, কিন্তু ইবাদত বন্দিগি বহুত করেছে, আল্লাহ নবী বলেন ওই ইবাদত বন্দিগি চার পয়সারও কোনো কাজে আসবে না। এই জন্য প্রাণের ভাইরা আমার, রমজানুল মুবারক আল্লাহ তাআলা গুনাহ তো এমনি বান্দার মাফ করে দেবে না। গুনাহ মাফ করানোর জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আমরা জীবনে অনেক গুনাহ করেছি, এই গুনাহ তো এমনিতেই মাফ হয়ে যাবে না। গুনাহ মাফ করাইতে হলে আমাদের কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। তো আমরা আজকে ইনশাআল্লাহ এই বিষয় নিয়ে আলোচনা করব, কোন কোন পদ্ধতি অবলম্বন করলে এই রমজানুল মুবারকের ভিতরেই আমাদের জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানুল মুবারকের একেবারে শেষ প্রান্তে হঠাৎ করে একদিন মসজিদের ভিতরে প্রবেশ করলেন। মসজিদের ভিতরে প্রবেশ করার পরে পুরো মসজিদের ভিতরে সাহাবা একরাম, আল্লাহ নবী, এই যে যে মেম্বার আপনারা দেখতেছেন, রসুলের জামানাও এরকম একটা কি ছিল, মেম্বার ছিল। তো আল্লাহ নবী মেম্বারের প্রথম ধাপে পা রাখলেন। প্রথম ধাপে যখন পা রাখলেন তখন বললেন আমিন।
দ্বিতীয় ধাপে আল্লাহ নবী পা রাখলেন, তখনও আল্লাহ নবী বললেন আমিন। তৃতীয় ধাপে আল্লাহ নবী পা রাখলেন, তখনও বললেন আমিন। সাহাবা একরাম আশ্চর্য হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আজকে এমন একটি আমল করেছেন যে আমল আমরা ইতিপূর্বে কখনো দেখি নাই, একটা নতুন পদ্ধতি আপনি অবলম্বন করেছেন, এরকমের কাজ আপনার থেকে আমরা কখনো দেখিনি। অতএব আমরা জানতে চাই যে আপনি মেম্বারের তিনটি ধাপে পা রাখার সময় কেন আমিন বলেছেন, এ বিষয়টা আমরা জানতে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা একরামদের বললেন, ও প্রাণের সাহাবীরা, তোমাদের প্রশ্নের জবাব দেওয়া হবে, তোমরা নামাজের পরে সকলে বসবা। আল্লাহর নবী সাহাবা একরামদের নিয়ে নামাজ শেষ করলেন। নামাজের পরে সমস্ত সাহাবা একরাম বসে গেলেন। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা শোনো, আমি যখন মসজিদের প্রথম সিঁড়ির ভিতরে পা রাখলাম তখন আমি কেন আমিন বলেছি? জিবরিল আমিন আমার কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে ওই উম্মত ধ্বংস হয়ে যাক যেই উম্মতের কাছে আপনার নাম উচ্চারণ করা হলো, অথচ ওই উম্মত আপনার প্রতি দুরূদ প্রেরণ করলো না। নাউজুবিল্লাহ। নবী আমার বলেন, সাহাবা একরাম শোনো, জিবরিল আমিন যখনই আমাকে বলল, ইয়া রাসূলুল্লাহ, মান যুকিরতু ইনদাহু, যার কাছে আপনার নাম উচ্চারণ করা হলো, অথচ ফালাম ইউসাল্লি আলাইকা, আপনার প্রতি দুরূদ প্রেরণ করলো না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লো না। আমরা তো কপাল পোড়া মুসলমান, কত নবীর নাম আমরা জবান দিয়ে উচ্চারণ করি, কান দিয়ে শ্রবণ করি, কিন্তু কষ্ট করে একটু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবান দিয়ে বলতে পারি না। পয়গাম্বার বললেন, ও আমার সাহাবীরা, জিবরিল আমিন আমার কাছে সংবাদ জানাইলেন। জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার নাম উচ্চারণ করার পরে যেই ব্যক্তি আপনার উপরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করলো না, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তি যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ নবী বলেন, জিবরিল আমিন যখন এই কথাটা বললেন তখন এর উত্তরে আমি বললাম আমিন, আল্লাহ তাআলা আপনার এই কথাটাকে যেন কবুল করে নেয়। তাহলে চিন্তা করে দেখেন, নবীর নাম নিলে কি পড়তে হয়? চুপ করে থাকতে হয়? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে হয়। যত ব্যস্ততার ভিতরে থাকেন না কেন, নবীর নাম উচ্চারণ করলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারো কাছ থেকে শুনছেন তখনও কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
নবী আমার বলে, ও প্রাণের সাহাবীরা, আমার নাম যখন তোমরা শোনো তখন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি পড়ো তাহলে তোমাদের কোনো লস নাই, বরং তোমাদের লাভ, আমার কোনো লাভ নাই। তোমরা আমার প্রতি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়লে আমার কোনো লাভ নাই, সম্পূর্ণ লাভ তোমাদের। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কেমনে বুঝতে পারলাম না। আল্লাহ নবী বললেন, ও প্রাণের সাহাবীরা শোনো, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা মাররাত। পয়গম্বর বলে, ও আমার সাহাবীরা শোনো, আমার প্রতি যদি কেউ একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার উপরে 10 বার রহমত নাজিল করে। চিন্তা করে দেখছেন, নবীর নাম শুনলে অথবা নবীর নাম উচ্চারণ করলে সংক্ষেপে পড়তে হয় কি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী বলেন, তোমরা এটা যদি পড়ো তাহলে আমার কোনো লাভ নাই, লাভ তোমাদের। তোমাদের প্রতি আল্লাহ তাআলা কমপক্ষে 10 বার রহমত নাজিল করবে। দ্বিতীয় নাম্বার, আল্লাহ নবী বললেন, ও প্রাণের সাহাবীরা, যখন আমি মিম্বারের দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরিল আমিন আমাকে জানাইলো, মান আদরাকা ইনদাহু আবওয়াহুল কিবার ওয়ালাম ইউদখিলাহুল জান্নাতা। যেই ব্যক্তি পিতামাতা উভয়কে অথবা কোনো একজনকে পেয়ে গেল, অথচ এই পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, আল্লাহ নবীকে জিবরিল আমিন বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ওই ব্যক্তির ব্যাপারে আমি জিবরিল আমিন বলতেছি সেও যেন ধ্বংস হয়ে যায়। আল্লাহ নবী তার জবাবে বললেন, আমিন। হ্যাঁ জিবরিল আমিন, যে পিতামাতা পাওয়ার পরেও পিতামাতার খেদমত করে জান্নাত কামাই করতে পারলো না, তাদের ব্যাপারে আপনি যে ধ্বংসের দোয়া করেছেন, আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওই দোয়াকে, ওই বদদোয়াকে আমি সমর্থন করছি। আমি বলছি আমিন, মানে আপনি যে দোয়া করেছেন দোয়াটা যেন ঠিক মতো কবুল হয়। এজন্য প্রাণের ভাইয়ের আমার, এই রমজানুল মুবারককে মা বাবারে খুশি করতে হবে। আল্লাহ নবীর কাছে এক সাহাবী এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পিতা মাতার হক বলতে কি বোঝানো হয়? পিতা মাতার হক সম্পর্কে একটু ধারণা দেন। আল্লাহ নবী ওই সাহাবীকে বললেন, ও প্রাণের সাহাবী শোনো, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, এক কথায় তোমার পিতা মাতা তোমার জন্য জান্নাত অথবা তোমার জন্য জাহান্নাম। পিতা মাতা কি? হয়তো জান্নাত নয়তো জাহান্নাম। আল্লাহ নবী বুঝাইতে চাইলেন, পিতা মাতার খেদমতের মাধ্যমে জান্নাত কামাই করা যায়, আবার পিতা মাতার অবাধ্য হয়ে গেলে একটা মানুষ জাহান্নামী হয়ে যায়।
এই জন্য পিতামাতাকে সন্তুষ্ট করে আপনি যা করতে পারেন, রেদর রব্বি ফি রেদল ওয়ালিদ, পিতামাতাকে সন্তুষ্ট করতে পারবেন, আল্লাহ তাআলা সন্তুষ্ট। পিতামাতা যদি অসন্তুষ্ট থাকে, আপনি ইবাদত বন্দেগী যা করেন না কেন, ইবাদত বন্দেগী চার পয়সারও কোনো কাজে আসবে না। 3 নাম্বার সিঁড়িতে আল্লাহ নবী যখন পা রাখলেন, আল্লাহ নবী বলেন, জিবরিল আমিন আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মান আদরাকা রমাদানা মিন উম্মতিক, আপনার উম্মতের ভিতরে যেই ব্যক্তি রমজানুল মুবারক পাইল, সুম্মান সালাখা, অতঃপর রমজানুল মুবারক চলে গেল, ওয়ালাম ইউগফার লাহু, অথচ আপনার উম্মতের গুনাহ মাফ হইল না, আপনার উম্মতের ভিতরে ওই উম্মতের চেয়ে ধ্বংসপ্রাপ্ত উম্মত আর একটাও হতে পারে না। আল্লাহ নবী বললেন আমিন। প্রাণের ভাইরা আমার, তাহলে রমজানুল মুবারক যদি চলে যায়, আপনার আমার জীবনের গুনাহ যদি মাফ না হয়, তাহলে জিবরিল আমিন বদদোয়া করেছেন, আল্লাহ নবী আমিন বলছেন। বুঝতে হবে বিষয়টা, জিবরিল আমিন বদদোয়া করছেন, আল্লাহ নবী বলছেন আমিন। দোয়া কিন্তু বদদোয়া সঙ্গে সঙ্গে কবুল হয়ে যাবে। রমজানুল মুবারক পালন করলাম, প্রত্যেকটা হুকুম পালন করলাম, কিন্তু গুনাহ মাফ হলো না, তাহলে এই রমজান আপনার আমার জীবনের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। আল্লাহ তাআলা রমজানুল মুবারক দিয়েছিলেন তো রহমত স্বরূপ, বরকত স্বরূপ, কল্যাণ স্বরূপ, কিন্তু রমজানের রহমত, বরকত এবং কল্যাণ আমি আমার জীবনের ভিতরে আনতে পারলাম না। এজন্য রমজানের সবচেয়ে বড় শিক্ষা কি? জীবনের গুনাহ মাফ করানো। জীবনের গুনাহ মাফ করানোই হচ্ছে রমজানুল মুবারকের সবচেয়ে বড় শিক্ষা। এই রমজানে যাদের গুনাহ মাফ হয়ে গেছে ওরাই কামিয়াব। এই রমজানে যাদের গুনাহ মাফ হলো না, কিন্তু ইবাদত বন্দেগী বহুত করেছে, আল্লাহ নবী বলেন ওই ইবাদত বন্দেগী তার পয়সারও কোনো কাজে আসবে না। এই জন্য প্রাণের ভাইরা আমার, রমজানুল মুবারক আল্লাহ তাআলা গুনাহ তো এমনি বান্দার মাফ করে দেবে না। গুনাহ মাফ করানোর জন্য কিছু পদ্ধতি অবলম্বন করতে হবে। আপনার আমার জীবনে গুনাহ হয়ে যাবে, এটাই বাস্তব, কিন্তু গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করতে হবে। বান্দা যদি গুনাহ হয়ে যাওয়ার পরে তওবা করে, আল্লাহ তাআলা বান্দার গুনাহ মাফ করে দেয়। প্রাণের ভাইয়ের আমার, আমার আল্লাহ বলে, ও আমার আদরের বান্দারা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে, ইমানদার বান্দা, তোমাদের জীবনে যদি গুনাহ হয়ে যায় তাহলে তওবাতুন নাসুহা করো, একনিষ্ঠ তওবা করো, খাঁটি দিলে তওবা করো।
খাঁটি দিলে তওবা করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। তাওবাতুন নাসুহা কাকে বলা হয়? চারটি শর্ত সাপেক্ষে তওবা করলে ওই তওবার নাম হয় তাওবাতুন নাসুহা। রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাওবাতুন নাসুহা বলতে কি বোঝায়? তাওবাতুন নাসুহা হলো যেই তওবার ভিতরে চারটি শর্ত আছে। এক নাম্বার শর্ত হলো প্রথমে গোনা ছেড়ে দিতে হবে। আপনি আমি যেই গোনাটা করতেছিলাম তওবা করার জন্য এক নাম্বার শর্ত গোনা কি করতে হবে? ছাড়তে হবে। দ্বিতীয় নাম্বার, এই গোনা জীবনও আর করা যাবে না এই মর্মে অঙ্গীকার করতে হবে। গোনা তো ছেড়ে দিয়েছেন, পাশাপাশি কি করতে হবে? অঙ্গীকার করতে হবে, এই গোনা আমি আর জীবনে করব না। তিন নাম্বার পদ্ধতি হলো কৃত গোনার উপরে অনুতপ্ত হতে হবে যে এই গোনাটা আমি করে ফেলেছি, আন্তরিকভাবে মনের ভিতরে দুঃখ প্রকাশ করতে হবে। আপনি গোনা করছেন, গোনা করার পরে আপনার ভিতরে আনন্দ ভাব, তাহলে কিন্তু তওবা হবে না। যদি গোনা হয়ে যায় তো আপনার ভিতরে একটা অস্থিরতা কাজ করবে, আপনার ভিতরে অনুতপ্ত অনুশোচনা চলে আসবে। এটা হলো আপনার তিন নম্বর শর্ত। চার নম্বর শর্ত হলো গোনাটা যদি কারো হক সম্পৃক্ত হয় তাহলে হক বুঝিয়ে দিতে হবে। আর্থিক যদি কোনো বিষয় হয়, আপনি অপরাধ করছেন, অন্যের হক মেরে খেয়েছেন, তো এই তওবা আল্লাহর কাছে করলে তো কাজ হবে না। এক্ষেত্রে কি করতে হবে? বান্দার হক আগে বুঝিয়ে দিতে হবে। আপনি এক বান্দাকে গালি দিয়েছেন, কারো নামে অপবাদ দিয়েছেন, কাউকে কষ্ট দিয়েছেন, এক্ষেত্রে কি করতে হবে? আল্লাহর কাছে ক্ষমা চাইলে হবে না, এক্ষেত্রে ওই ব্যক্তির কাছে যে ক্ষমা চাইতে হবে। কাউকে কথা দিয়ে কষ্ট দিয়েছেন অথবা বিভিন্নভাবে কষ্ট দিয়েছেন, কারো দোষ চর্চা করেছেন, গীবত করেছেন, তাহলে ওই ব্যক্তির কাছে যে ক্ষমা চাইতে হবে যে ভাই, আমি ভুলে তোমার নামে মিথ্যা প্রচার করেছি, আমি তোমাকে মিথ্যা কথা বলে অথবা তোমাকে আমি কটূক্তি করে আমি তোমাকে কষ্ট দিয়েছি, তার কাছ থেকে প্রথমে ক্ষমা চেয়ে নিতে হবে। আর যদি কারো হক নষ্ট করে থাকি তাহলে হক কি করতে হবে? বুঝে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমার, এই চারটি শর্ত সাপেক্ষে যদি তওবা করো, আসা রব্বুকুম আইয়ুকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে, এই চারটি শর্ত সাপেক্ষে যদি তওবা করতে পারো তো আমি আল্লাহ তাআলা বললাম, আমি রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। এই চারটি শর্ত সাপেক্ষে তওবা করতে হবে, তাহলে আল্লাহর ওয়াদা আসা রব্বুকুম আনকুম সাইয়্যাতিকুম। আল্লাহ বলেন তোমাদের জীবনের যত গুনাহ আছে সমস্ত গুনাহ আমি কি করব? ক্ষমা করে দেব। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন আর একটা পুরস্কার আছে, ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে এখানেই শেষ না, যদি তাওবাতুন নাসুহা করতে পারো, এক নাম্বারে তোমাদের জীবনের গুনাহ মাফ করে দিব, দ্বিতীয় নাম্বার আমি আল্লাহ নিজ জিম্মাদারিতে তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। তাহলে খাঁটি দিলে তওবা করতে হবে। এই তওবার নাম কি? তাওবাতুন নাসুহা। সূরাতুত তাহরীমের ভিতরে আসছে।